ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, West Bengal Madrasah Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল। দেখুন, মাদ্রাসা সার্ভিস কমিশনের seventh S L S T counselling notice. Counselling কবে থেকে শুরু হচ্ছে, কাউন্সেলিং লেটার ডাউনলোড করতে পারবেন কবে থেকে, সেটাও দিয়ে দিয়েছে এখানে। তো নোটিশটি প্রকাশিত যেটি হয়েছে, দেখুন, তেরো দশ দু হাজার পঁচিশ, মানে তেরো তারিখ থেকে এই মাসেরই, মানে আজকে এগারো তারিখ, তেরো তারিখ তেরো তারিখে কাউন্সেলিং শুরু হয়ে যাবে। তেরো তারিখ এবং চোদ্দো তারিখ সকাল দশটা থেকে কাউন্সেলিং শুরু। তো কাউন্সেলিংয়ে যারা উপস্থিত হবেন তাদেরকে কাউন্সেলিং লেটার ডাউনলোড করতে হবে। তো কাউন্সেলিং লেটার ডাউনলোড করতে পারবেন আজকে বিকাল পাঁচটার সময় ডাউনলোড করতে পারবেন। দেখুন, পাঁচটা থেকে ডাউনলোড করা যাবে। ওয়েবসাইটে তার অপশনও দিয়ে দিয়েছে, আমরা ওয়েবসাইটটি দেখাবো। আপনারা দেখুন, কাউন্সেলিং লেটার, এই লেটারটি আপনাকে ডাউনলোড করতে হবে। এখানে কাউন্সেলিং নোটিশ দিয়েছে, সেই অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দিলে তারপরে আপনারা লগ ইন করবেন। লগ ইন করলে আপনাদের কাছে একটি কাউন্সেলিং লেটার ডাউনলোড হয়ে যাবে। সেটি আপনাকে রাখতে হবে। যারা এমপ্লেন ক্যান্ডিডেট আছেন, এমপ্লেন যারা পাস করেছেন, তারা এই কাউন্সেলিং লেটারটি ডাউনলোড করবেন এবং সেই কাউন্সেলিং লেটারটি ডাউনলোড করার পরে আপনাকে নির্দিষ্ট দিনে যেতে হবে। তো দেখুন, আপনাদের কিন্তু আজকেই ডাউনলোড করা যাবে এবং তেরো তারিখ চোদ্দো তারিখ কিন্তু আপনাদের এই কাউন্সেলিং হবে। তো দেখুন, কাউন্সেলিং লেটারটি কিন্তু বারো তারিখ পর্যন্ত আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। মানে আজকে এগারো তারিখ আর আগামীকাল বারো তারিখ, এই দুদিনের মধ্যে আপনাকে এই কাউন্সেলিং লেটারটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে নিজের কাছে যত্ন করে রাখতে হবে। তারপরে তেরো তারিখ বা চোদ্দো তারিখ দুদিন কাউন্সেলিং, আপনাদের কাউন্সেলিং লেটারটি যেটি পাবেন সেটিতে দেওয়া থাকবে ডেট, সেই ডেটে আপনাকে নির্দিষ্ট স্থানে আপনাকে কাউন্সেলিংয়ে যেতে হবে। তোমাদের খুবই গুরুত্বপূর্ণ খবর, খুব শীঘ্রই কিন্তু West Bengal Madrasah Service Commission শিক্ষক নিয়োগ করতে চলেছে। কাউন্সেলিং শুরু মানে শিক্ষক নিয়োগ হতেই হয়েই গেল আর কি। যারা আপনার চান্স পেলেন তাদেরকে শুভেচ্ছা থাকলো। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন কাউন্সেলিং হবে হলো বা আপনি কোন জেলা থেকে বলছেন। অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। যে কোনো রকমের চাকরির তথ্য এবং শিক্ষক সংক্রান্ত সমস্ত তথ্য আপনার আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.